আজকে আমরা প্রেস মিট করছি একটা বিশেষ কারণে। এটা ত্রিপুরাবাসী হয়তো সবাই জানেন, এটা বহু আগে আমাদের তরফ থেকে, বুবাগ্রার তরফ থেকে বিভিন্নভাবে প্রচার করা হয়েছে। তো আগামীকাল 27শে নভেম্বর একটা ঐতিহাসিক জনসভার একটা আয়োজন করা হয়েছে। এটাতে আমাদের বিভিন্ন তিপ্রা মথার পক্ষ থেকে এবং এর মধ্যে অন্যান্য সংগঠন যারা আছে তারাও এখানে যোগদান করবে। এছাড়া আমাদের নর্থ ইস্ট, উত্তর পূর্বাঞ্চলীয় এক আওয়াজ, একসঙ্গে থাকা, থানসা যাকে আমরা বলি, এক নর্থ ইস্ট, এক ভয়েস। তো এই যে নর্থ ইস্টের বিভিন্ন নেতৃত্বরা আমাদের সাথে, আমাদের বুবাগ্রার সাথে যোগদান করে জনসভায় আসছেন, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের আগরতলা কমিটির পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি যে সবাই আসছেন ওই জনসভায়। আমরা আশা করি ওই জনসভা হবে একটা ঐতিহাসিক জনসভা, সেটা আগেও বলেছি। এখানে বিভিন্ন ধরনের বক্তব্য পেশ করা হবে। আমাদের যে ত্রিপুরা জাতির এবং অন্যান্য জাতির মিশ্র সংস্পর্শে আমরা থাকি, কাজে আমাদের যে বিভিন্ন দাবি, বিভিন্ন আমাদের যে উন্নয়নের জন্য আমাদের যে অনেক পদক্ষেপ, সেগুলোর জন্য আশা করি ওইখানে বক্তব্য পেশ করা হবে বিভিন্ন নেতৃত্বের তরফ থেকে। তাছাড়া উত্তর পূর্বাঞ্চলীয় যে বিভিন্ন নেতৃত্বদের সঙ্গে এবং আমরা যে একটা ঐতিহাসিক মিলন হবে, সেখানে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জাতি, উপজাতি, বিভিন্ন ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের যে সমস্যা রয়েছে, আমাদের যে বিভিন্ন ডিমান্ডগুলো রয়েছে, যেমন ধরুন আমাদের যে চুক্তি হয়েছিল বুবাগ্রার সঙ্গে কেন্দ্রীয় সরকারের যে চুক্তি হয়েছিল, সেটা এখনো এত মাস পেরিয়ে গেল, সেটার কোনো আমরা ফুলফিল হতে দেখিনি বা ফুলফিল হয়নি। সেই জন্য আমাদের এই যে বিভিন্ন দাবিগুলো, সেগুলো এই জায়গাতে একটা প্রকাশ করার একটা দায়িত্ব থাকবে আমাদের নেতৃত্বদের। কাজেই আমি আশা করছি বা আমরা টাউন কমিটির পক্ষ থেকে আশা করছি যে সবাই দলে দলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, সেটা কোনো রাজনৈতিক পদক্ষেপ নয়, সেটা আমাদের সমস্ত উত্তর পূর্বাঞ্চলীয় সমস্ত মানুষের একটা আওয়াজ আমরা চাই। কাজেই আমাদের টাউন কমিটির পক্ষ থেকে আমাদের আশেপাশে এলাকার এবং বিভিন্ন এলাকা, আমাদের আগরতলার বিভিন্ন জায়গা থেকে এবং বাইরে থেকে তো আমাদের ভাইয়েরা বোনেরা আসবেনই, এবং আগরতলা আশেপাশে যারা রয়েছেন সেখানে এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, সেখানে আপনারা সবাই যেতে পারবেন। কাজে সবাইকে আমরা টাউন কমিটি থেকে দলে দলে যোগদান করার জন্য আহ্বান করছি। এই কথাগুলো বলে আমি আমার বক্তব্য কথা এখানে শেষ করলাম। Jotono no hambai, khulumkha, hamjakma yapharo.
Madam, একটা কথা ছিল, দেখা গেছে আগামীকাল যেহেতু 27 নভেম্বরে আপনাদের থানসা র‍্যালি হবে বা এখানে জনসভা হবে। এখানে দেখা গেছে যে কালকে রাত্রে এই বুবাগ্রার ব্যানার কয়েকটা টাউনে যে ছিঁড়া হয়েছে, ওই নিয়ে আপনার কি বক্তব্য থাকবে?
গতকালকে যে ঘটনা হয়েছে সেটা শুনেছি, সত্যি ভীষণ মানে দুঃখজনক ব্যাপার। একজন নাগরিক হয়ে, একজন ত্রিপুরার নাগরিক হয়ে আরেকজন একটা বিশিষ্ট ব্যক্তিত্বের ব্যানার কিভাবে ছিঁড়ে ফেলা হয়, সেটাই ভীষণ দুঃখজনক ব্যাপার। এরকম ধরনের ঘটনা আমরা সভ্য সমাজে থেকে আমরা এটা আশা করি না। মানুষের অধিকার, গণতান্ত্রিক অধিকার, গণতন্ত্রে সবারই সমান অধিকার, সবাই সবার সমিতি, সবাই সমস্ত কিছু করতে পারবে গণতান্ত্রিক সাম্যতা বজায় রেখে। এখানে সকলেরই অধিকার। কাজে ব্যানার ছিঁড়ে দেওয়া, এটা যে কত বড় একটা অসভ্যতা আচরণ, সেটারই প্রকাশ ঘটেছে। কাজে এরকমটি আমরা ত্রিপুরার সভ্য নাগরিক হয়ে এরকমটি আমরা আশা করি না। তার জন্য আমরা সত্যি খুব দুঃখিত যে যারা এসব আচরণ করেছে তাদেরকে যেন একটা শাস্তির ব্যবস্থা করা হয়, কঠোর শাস্তি প্রদান করা হয়। এই কথা।